ফেসবুক প্রোফাইল এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি বর্তমানে অবস্থান করছি পাবনা জেলার একদন্ত ইউনিয়নে সাব্বির অ্যাগ্রো ফার্মে। সাব্বির অ্যাগ্রো ফার্মের লোকেশন হলো একদন্ত বাজার থেকে ঠিক ধানুয়াঘাটা যে রোড, এই রোড দিয়ে এসে আপনি এই যে চাষকিয়া চাষকিয়া যে হাফিজিয়া মাদ্রাসা আছে তার থেকে ঠিক পশ্চিম দিকে যে রোডটি আসছে সেই রোডে একটু আসলে আপনি খামারটি দেখতে পাবেন। এবং এই যে খামারটি দেখতে পাচ্ছেন, এই খামারের প্রচুর পরিমাণে গরু কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, দেশাল, শাহিওয়াল ক্রস, এবং যে গরুগুলো কিন্তু সেল করা হবে এই দুই হাজার পঁচিশ কুরবানি ঈদে। এখন এই যে ডানে বামে, এছাড়া ওই আরেক সাইডে আপনারা দেখতে পাচ্ছেন ও সাইডে কিছু গরু আছে, যে গরুগুলো কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন। এবং গরুগুলোর ওয়েট কিরকম এবং গরুগুলোর দাম কেমন চাচ্ছে সেটি কিন্তু আমরা খামারের মালিকের কাছ থেকে জেনে নেব, অর্থাৎ এই খামারের প্রোপাইটার সাব্বির হোসেন, তার কাছে আমরা জেনে নেব। এবং মোবাইল নাম্বার আপনাদের দিয়ে দিচ্ছি। ওই যে ওই সাইডে দেখতে পাচ্ছেন তার Sabbir agro farm proprietor Sabbir Hossain, mobile নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন। এই নাম্বারে ফোন করে যোগাযোগ করে আপনারা কিন্তু গরুগুলো ক্রয় করতে পারবেন এবং গরুগুলো ক্রয় করে এখানেই রাখতে পারবেন। সেই গরুগুলো আপনারা কোরবানি ঈদের ঠিক আগের দিন এসে নিয়ে যেতে পারবেন। এই সুবিধাটা কিন্তু আপনাদের দেওয়া হবে। প্রিয় দর্শক, আসুন আমরা কথা বলি এই খামারের প্রোপাইটার সাব্বির হোসেনের সঙ্গে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাব্বির হোসাইন, সাব্বির অ্যাগ্রো ফার্ম থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। দুই হাজার পঁচিশ কোরবানি ঈদ উপলক্ষে আমাদের খামারে অনেক সুন্দর সুন্দর গরু প্রস্তুত করেছি। ইনশাল্লাহ আপনারা সবাই আসবেন, দেখে আপনার প্রিয় কোরবানির পশুটি এখান থেকে ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ। এই পাশে যেগুলো দেখছেন, এই পাশে এক লটে সাতটা আছে। এই সাতটাই একদম দেশালের মধ্যে শাহিওয়াল টাইপের, সবগুলোই চার দাঁত দুই দাঁত। আমার খামারে একটা এবারে হয়েছে আপনার কোনো অদাতা গরু নেই ইনশাল্লাহ। আপনার এবারে যে এগুলো আপনার পাঁচ মণ প্লাস মাংস আছে, আপনার আমি এবারে যে আশি হাজার টাকা করে দাম চাচ্ছি আর কি। এরপর আসলে আলোচনা সাপেক্ষে কম হবে, এক লক্ষ আশি হাজার।
আশি বলতে আশি বলতে এক লক্ষ আশি হাজার। প্রিয় দর্শক, আপনারা জানতে পারলেন যে এখানে যে গরুগুলো আছে সেই গরুগুলো পাঁচ মণ প্লাস মাংস হবে এবং সবগুলো উনি কিন্তু বলছে যে চার দাঁত, দুই দাঁত, চার দাঁত এবং দাঁতা ছাড়া কোনো গরু নাই, কারণ কুরবানি দেওয়ার সময় দাতার বিষয়টা বেশ গুরুত্ব পায়। তাই আপনারা এই গরুগুলো ক্রয় করতে পারেন। এবং উনি দাম যেটা চাইলেন এটা কিন্তু চাওয়া দাম, আপনি দাম দর করার সুযোগ আছে, দাম দর করে ওনার সঙ্গে কাছ থেকে গরুগুলো নিতে পারবেন। এবং উনি বলছেন যে এক লক্ষ আশি হাজার টাকা এভারেজ দাম এই লটে, যেগুলো পাঁচ মণ প্লাস এই লটের গরুগুলোর মাংস আছে। আচ্ছা, এই যে এই সাইডের যে গরুগুলো দেখতে পাচ্ছি, এই সাইডের
এই সাইডের গুলো ছয় মণ প্লাস হবে,
উনি বলছেন এই এই সাইডের গুলো ছয় মণ প্লাস। আসুন আমরা একটু দেখি যে এগুলোর উনি দাম কত চাচ্ছে।
এই সাইডের গুলো ছয় মণ প্লাস হবে। আসলে কোরবানি তো আসলে আপনার প্রিয় পশুটা পছন্দের সঙ্গে, তো মাশাল্লাহ ইনশাল্লাহ আমার খামারে আসবেন, দেখবেন, পছন্দ হবে। এই সাইডের গুলো আমি এভারেজে দাম চাচ্ছি দুই লক্ষ তিরিশ হাজার টাকা। সাড়ে ছয় মণ প্লাস মাংস হবে এই এভারেজে এগুলো।
আর প্রিয় দর্শক, এভারেজে দুই লক্ষ তিরিশ হাজার টাকা ওনার চাওয়া দাম এবং উনি যেটি বলছেন যে ছয় মণ প্লাস, সাড়ে ছয় মণ বা কেউ কোনো কোনো কোটা সাত মণের কাছাকাছি যেতে পারে। আর যারা এই টাইপের গরু খুঁজছেন, নির্ভরযোগ্য খামার থেকে আপনারা ক্রয় করতে চাচ্ছেন, তারা কিন্তু এই টাইপের গরু এই একদন্ত এই সাব্বির অ্যাগ্রো ফার্ম থেকে নিতে পারবেন। খুবই ভালো কোয়ালিটির এই গরুগুলো এবং মোবাইল নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে ফোন করবেন।
আর আমাদের খামারে আসলে পরে একটা সুবিধা আছে, শহর থেকে অথবা যেখান থেকে আসে ইনশাল্লাহ আপনার প্রিয় কোরবানিটি আসবেন, দেখবেন এবং পছন্দ করে বুকিং দিয়েও রেখে যেতে পারেন। আপনি ঈদের আগের দিন আমরা ইনশাল্লাহ নিজ দায়িত্বে পৌঁছে দেব। এটা একটা সুবিধা আর কি আমাদের কাস্টমারদের জন্য দিচ্ছি।
আচ্ছা, ওই সাইডে কিছু গরু দেখছিলাম।
জি আসেন দেখাই। এই সাইডের গরুগুলো এই, এই লটে চারটা আছে, এই চারটাও আপনার ছয় মণ প্লাস আছে আর কি। এই চারটার আমি এবারে যে দাম চাচ্ছি দুই লক্ষ বিশ হাজার টাকা। এই, এই গরুটা দেখতে পাচ্ছেন অরিজিনাল পাবনা শাহিওয়াল বিট। এই গরুটা ছয় দাঁতের গরু।
প্রিয় দর্শক, উনি যেটি বললেন যে এখানে যে গরুগুলো আছে সেটি ওনার মুখ থেকে শুনলেন যে ছয় মণ প্লাস এবং দুই লক্ষ বিশ হাজার টাকা উনি দাম চাইলেন এবং এখানে দাম দর করার কিন্তু যথেষ্ট সুযোগ আছে। আপনারা সরাসরি এসে দেখতে পারেন, দেখে দাম দর করতে পারেন। এছাড়া যে মোবাইল নাম্বারটা আপনাদের দেওয়া হচ্ছে সেই মোবাইল নাম্বারে ফোন করে ওনার সঙ্গে কথা বলতে পারেন। এবং এই যে বিজনেস বা ক্রয় বিক্রয়, এটি সরাসরি মালিকের সঙ্গে আপনারা করবেন মোবাইল নাম্বারে ফোন করে। প্রিয় দর্শক দেখুন, অনেকেই কিন্তু অনেক ধরনের সমস্যায় থাকেন, এই গরু ক্রয় নিয়ে চিন্তায় থাকেন। ঢাকাতে এ ধরনের সুযোগ কিন্তু অ্যাভেলেবল থাকে, পাবনাতে কিন্তু এই সুযোগটা এই সাব্বির অ্যাগ্রো ফার্ম কিন্তু দিচ্ছে, যেটি আপনারা এখানে রাখতে পারবেন, দেখে শুনে রোগমুক্ত সুন্দর গরুগুলো কিন্তু আপনারা ক্রয় করতে পারে পারবেন এই কুরবানি উপলক্ষে। প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য, সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং সেই সাথে পরের ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি।